নমস্কার বন্ধুরা, আমি শ্যামলী, Happyfamilyতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, অনেকদিন পরে রেসিপির সঙ্গে আমি চলে এসেছি আবার ক্যামেরার সামনে। অনেকদিন ভিডিও করছি, আমি রেসিপি ছাড়ছি, কিন্তু আমার আমাকে দেখাচ্ছি না, ঠিক সুযোগ পাচ্ছি না। যেহেতু তোমাদের বলেছি যে আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমি একা একা ভিডিও করি, তাই জন্য খুব অসুবিধা হয় যে প্রথম ভিডিওটা যে তোমাদের সামনে আমি নিজেকে একটু দেখিয়ে কিছু বলে ভিডিওটা শুরু করব, সেই সুযোগটা হয় না। কেন সৌমিলি স্কুলে যায়, দাদা কাজে যায়, সব সময় হয় না। কেন আমার কাজের ফাঁকে আমি ভিডিওগুলো করি, সমস্ত কিছু সংসারের কাজ সামলিয়ে। তাই আজকে আবার অনেকদিন পরে ভাবলাম যে ওরা আছে, তাহলে একটু তোমাদের সঙ্গে চলো রেসিপি যেকালে শেয়ার করব। এই জন্য আজকে অনেকদিন পরে আবার রেসিপি করব বলে ক্যামেরার সামনে এসেছি, তোমাদের সামনে ভিডিওতে কিছু কথা বলার জন্য, কিছু শেয়ার করার জন্য। তো বন্ধুরা, অনেকদিন পরে তো বললাম ক্যামেরার সামনে ফেরে এসেছি রেসিপির সঙ্গে। তো ওরা আছে বলে আজকে বাড়িতে, তাই ওদের বললাম একটু কর ভিডিওটা, আমি একটু এ করি। তা বন্ধুরা, আজকে কিন্তু এমন একটা রেসিপি বানাচ্ছি, এটা কিন্তু সবার জনপ্রিয় রেসিপি, কে না ভালোবাসে। কিন্তু এমন একটা রেসিপি, এই জিনিসটা সবাই খেতে ভালোবাসে, আবার অনেকে পছন্দ করে না। বন্ধুরা, এমন রেসিপিটা কি সেটাও বলবো তোমাদের। বন্ধুরা, এমন একটা ফল দিয়ে, ফলেরই জিনিস দিয়ে এই রেসিপিটা তৈরি করব। এই ফলটা অনেকে পছন্দ করে না, কিন্তু তার দানাটাকে সবাই পছন্দ করে। তো এমন একটা ফল যে তার নাম শুনলে, গন্ধ শুনলেই পালিয়ে যায়, কিন্তু তার যে বীজটা, যা সেই দানাটা এতটাই ভালো লাগে খেতে, সে বলার মতন না। হ্যাঁ বন্ধুরা, তোমরা বুঝতে পারছো আমি কিসের, কোন ফলের কথা বলছি? হ্যাঁ বন্ধুরা, কাঁঠাল, কাঁঠালের কথা বলছি। সেই কাঁঠালের দানা দিয়ে, কাঁঠাল তো কাঁচা থেকে পাকা অবধি সমস্ত কিছু ওকে দিয়ে রেসিপি করে, কাঁচা থাকলে এঁচোড় করে খাওয়া যায়, পেকে গেলে কাঁঠাল আমরা খাই, আবার তার দানাটাও খাই। তো বন্ধুরা, আজকে সেই দানা দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা বানাবো, কাঁঠালের ভর্তা। তিন রকমের ভর্তা বানাবো। কাঁঠালের পোড়া, কাঁঠালের দানা দিয়ে ভর্তা করবো একটা, একটা বাদাম দিয়ে কাঁঠালের দানা দিয়ে ভর্তা বানাবো, আর একটা বানাবো চিংড়ি দিয়ে কাঁঠালের দানা দিয়ে ভর্তা। তা আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটা হলো কাঁঠালের দানা দিয়ে ভর্তা রেসিপি। তিন রকমের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা যখন করবে তোমরা বাড়িতে, একটু বেশি করে চাল নেবে, কেন এই ভর্তা কিন্তু সবাই খেতে ভালোবাসে। আর এই ভর্তাটা এত ভালো লাগে, আমাদের মা দিদারা মাসিরা যখন করতো ছোটবেলা, আমরা মনে হতো যে শুধু ওইটা দিয়েই খায়, আর কোনো আমাদের তরকারি লাগবে না, সবজি লাগবে না, কাঁঠালের দানা ভর্তা দিয়েই খেয়ে নেবো।
তো এই রেসিপিটা কিভাবে করছি আর কি দিয়ে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। একদম সহজ, সবাই জানো, যারা করে খেয়েছো তারা জানো, যারা খাওনি তাদের জন্য বলছি। তো বন্ধুরা চলো, আমি কাঁঠালের দানার ভর্তার রেসিপির জন্য অল্প কিছু দিয়ে কিভাবে করছি সেটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা আর একটা তোমাদের কথা বলছি, আমার খুব ভালো লাগছে কিছু কিছু মানুষ আমার রেসিপি দেখে আমাকে কমেন্ট করেছে, যেমনি নিলয় কিচেন একটা শেফ আমাকে কমেন্ট করেছে। আমি একদিন বড়ি দিয়ে মাছের ঝোল করেছিলাম, ওই রেসিপিটা দেখে আমার জন্য কমেন্ট করেছিল, আমার খুব ভালো লেগেছে। তো আমি খুব কৃতজ্ঞ যে এরকম আমাকে যে কমেন্ট করেছেন নিলয় শেফ কিচেন, আমার খুব ভালো লাগলো। তো নিলয় শেফ তোমাকে খুব ধন্যবাদ, আমি তুমি বলেই কথা বললাম। এরকম আমার পাশে থাকবে যাতে আমি আগাতে পারি। আর আরো কিরম ধরনের রেসিপি তোমরা দেখতে চাও, তোমরা দেখতে চাও আমাকে বলবে, আমি সেরকম ধরনেরই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব ঘরোয়াভাবে। তো সে তোমাকে অনেক ধন্যবাদ আমার রেসিপি দেখার জন্যে। এরম সবসময় আমার রেসিপিগুলোকে দেখবে, ফলো করবে, সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করবে সবার সঙ্গে। আরো নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাকে কমেন্ট করে জানাবে। অনেক ধন্যবাদ, তোমরা এরম পাশে থাকলে কিন্তু আমার উৎসাহ বাড়বে আর এগিয়ে যাব। আমি খুব খুশি হচ্ছি যে আমাকে কেউ আমার ভিডিওগুলো দেখে ভালো লাগছে, কমেন্ট করছে। আর একজন কমেন্ট করেছে নিজাম বাংলাদেশ, বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করেছে। আমি একটা দুবাইয়ের মেকআপ বক্স শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে, তো সেও কমেন্ট করেছে, বোন তুমিও বলেছো আমার বাবাও বিদেশ থেকে আমাকে এনে দিয়েছে। তা সত্যি আমাকে আমার এই গিফট, এই মেকআপ সেটটা আমার একটা দাদা দিয়েছে, সে বাইরে কাজ করে, গিফটে আমাকে দুটো দিয়েছিল। আমি আর একটা তাকে অন্যজনকে দিয়েছি, আমার বাড়ির একটা মেয়েকে দিয়েছি, আর আমি একটা নিয়েছি। তো অনেক ধন্যবাদ, তুমি আমার এই মেকআপ সেটটা দেখেছো, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আমার এরম ভিডিওগুলো দেখো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের এই রকম কমেন্টের এতেই আমি আরো এগিয়ে যাব, আমার পাশে থেকো। তো আর একটা কমেন্ট এসে হোম হ্যাক্স থেকে, বোন তোমাকে অনেক ধন্যবাদ আমার এই রেসিপিটাকে দেখার জন্য। তুমি যে আমার খাজা, যে রথের উপলক্ষে আমি পুরীর খাজার রেসিপি তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম, তো তুমি এটা দেখে তুমি কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে। তো এরকম কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো সবার সঙ্গে। আরো নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে সব রকম, আর আমার চ্যানেলে তো তোমরা সব রকমই ভিডিও দেখতে পাও, আমি একরকম রাখি না, রেসিপিটা আমার বেশি থাকে, আমি তোমাদের বলে দিয়েছিলাম, আর রেসিপিটা বেশি থাকে, তারপর তো ঘোরাফেরা খাওয়া দাওয়া সব রকম থাকে। তো বোন এরম পাশে থেকো, আমার আরো উৎসাহ হবে যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমরা এরকম ভিডিওগুলো দেখে কিন্তু সবসময় কমেন্ট করবে কি কি ভিডিও তোমরা দেখতে ভালোবাসো, কিরকম ভিডিও তোমরা দেখতে চাও।
আর আর একটা শেফ আমাকে কমেন্ট করেছিল, তার আমার নামটা মনে নেই, অনেক দিন আগে আমাকে একটা সফট ড্রিঙ্কসের রেসিপি করে দেখানোর জন্যে আমাকে কমেন্ট করেছিল। তো আমার তার অনেক দিনের এটা কথা, আমি তাকে রিপ্লাই দিয়েছিলাম, কিন্তু আমার তার নামটা ঠিক মনে নেই বলে আমি বলতে পারছি না। সেই শেফকেও অনেক ধন্যবাদ যে আমি তার কথার মতন আমি একটা সফট ড্রিঙ্কসের রেসিপি করে ভিডিওর মধ্যে ছেড়েছিলাম। তো সবাইকেই আমার অনেক ধন্যবাদ আমার রেসিপিগুলোকে ফলো করার জন্যে। কিন্তু তোমরা আমার পাশে থেকে সবার সঙ্গে শেয়ার করো আমার রেসিপিগুলো, যেন এইভাবেই আমি এগিয়ে যেতে পারি। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার তরফ থেকে আমার ভিডিওগুলোকে দেখার জন্যে আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে, যে এত তোমাদের ভালো লাগছে। তোমরা পাশে থাকলে আমি এইভাবে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা চলো, আমি কাঁঠালের দানার ভর্তার রেসিপির জন্যে অল্প কিছু দিয়ে কিভাবে করছি সেটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
তো এখানটা দেখো বন্ধুরা, কাঁঠাল দানা নিয়ে নিয়েছি, একটা ছাড়ানো আছে আর একটা খোলা সমেত আছে, দুদিকে ভাগ করে রেখেছি দেখো, আর মাঝখান দিয়ে চেলা করে নিয়েছি। প্রায় পাঁচশো থেকে ছশো গ্রামের মতন কাঁঠাল দানা আছে। যেহেতু এগুলো ঘরেতেই কাঁঠাল, গোটা গোটা কাঁঠাল এনে খাওয়া হয়েছে দানাগুলো, তাই জন্য একটা আঞ্জাদে মাপ দিলাম। তার দেখো যেগুলো খোলা আছে সেগুলো হাত দিয়ে ডললেই কিন্তু উঠে যাচ্ছে। এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি দেখো, হাত দিয়ে এরমভাবেও ছাড়ানো যায়, চাইলে তোমরা বঁটিতেও কিন্তু খোলাটা পুরো ফেলে দিয়ে, মানে লাল খোলাটা তারপরে সাদা করে করতে পারো, কিন্তু আমি এরমভাবেই রেখেছি। তো এই দেখো যেটা খোলা ছাড়া সেটা আলাদা সরিয়ে নিচ্ছি একটা প্লেটে, আর ওইটাকে ভালো করে কেটে ধুয়ে আর এইদিকে একটা কড়াতে জল নিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যেহেতু তোমাদের বলেছি আমি তিন রকমের ভর্তা করবো, এখানটা দেখো চিংড়ি দিয়ে যেটা ভর্তা করবো, অল্প চিংড়ি নিয়েছি, অনেকটা পরিমাণে শুকনো লঙ্কা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা আছে, কিছুটা রসুন আর চীনা বাদাম আর পেঁয়াজ কুচানো, এ কটা উপকরণ নিয়েছি ভর্তার জন্য। তারপরে এখানটা একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে ওখানটা তেল দিয়ে দিয়েছি, আর সব শুকনো লঙ্কাগুলোকে আমি ভেজে নেবো এইভাবে তেলের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। তো এইখানটা শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, একসঙ্গেই লঙ্কাগুলো সব ভেজে নিচ্ছি। আর এই ভর্তায় যত ঝাল হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগে। তারপরে কিন্তু পেঁয়াজগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। আর এখানটা চার পাঁচটা কাঁচা লঙ্কা কেন নিয়েছি, কাঁচা লঙ্কার একটা ঝাল থাকে, আলাদা টেস্ট হয় কাঁচা লঙ্কা, ওই জন্য আমি দু রকমই নিয়েছি, কাঁচা লঙ্কা আর শুকনো। তাই এখানটা শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নিয়েছি, বোঁটাগুলো ভেঙে একটু নুন দিয়ে এটাকে গরম গরম ডলে নেবো, নাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে লঙ্কাগুলোকে ভালোভাবে ডলতে পারবো না। গরম গরম ডলে নিলে মচমচে থাকে, একটু নুন দিয়ে ডলে নিচ্ছি। তো এখানটা ভালো করে হাত দিয়ে দেখো নুন দিয়ে ডলে নিয়ে রেখে দেবো বাটি করে। তো এইখানটা আমি চা সেই চার পাঁচটা কাঁচা লঙ্কা রসুন ভেজে নেবো। আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখানটাতে গোটা গোটা রসুনগুলো একটু হালকা করে তেলের সঙ্গে ফ্রাই করে নিচ্ছি। তো এখানটা ভাজা হয়ে গেছে লঙ্কা আর রসুন তুলে নিচ্ছি, কাঁচা লঙ্কা যেটা ভেজেছি। তো এখানটা তারপরে ওই তেলেতে একটুখানি তেল ছিল, তার মধ্যে চিংড়িটা একটু নুন দিয়ে এখানটা নুন আর একটু হলুদ দিয়ে দেবো। আর তেলও কম হয়েছে, তারপরে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে চিংড়িটাকে ভালো করে একটু ভেজে নেবো। তো এখানটা চিংড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তখন তেলটা একটু কম ছিল বলে আবার দিয়ে দিলাম, তোমাদের বললাম যে আমি একটু তেল দিয়েছি। তো এখানটা ভালো করে লাল লাল করে চিংড়িটা আমি ভেজে নিচ্ছি। তো চিংড়িগুলো এখানটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। তো দেখো এখানটা তুলে নিলাম। তারপরে এখানটা আর একটা কড়ার, আমি কিন্তু দুদিকে করছি, এখানটা আর একটা লোয়ার কড়া নিয়ে নিয়েছি। তো এখানটা চিনে বাদামগুলো দিয়ে ভালো করে এটাকে হালকা করে একটু লাল লাল করে ভেজে নেবো। তো এখানটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। তো এখানটা বাদামগুলো তোলা হয়ে গেছে। খোলা সমেত যে কাঁঠালের দানা, কাঁঠালের বীজ বলতে পারো কি বিচি বলতে পারো, তো এখানটা বাদামগুলো ভেজে তুলে নিয়ে খোলাগুলো একটু ডলে ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু ভাজা হয়ে গেছে। এবার এখানটা দেখো সব কটা যে ভেজে রেখেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, শুকনো লঙ্কা, চিংড়ি মাছ ভেজে রেখেছি, সব তোমাদের দেখাচ্ছি। আর ওইদিকে যে কাঁঠাল দানাটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে এ করছি। আর এইদিকে তো দুদিকেই আমার যেহেতু হচ্ছে কাঁঠাল দানাটা আমি বলে দিলাম যে ওইদিকে আমি বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আস্তে আস্তে ঢাকনা চাপা দিয়ে আমি ভাজছি। এই পোড়াটা তো আস্তে আস্তেই ভাজতে হবে, তাই এখানটা যেটা সিদ্ধ হয়ে গেছে কাঁঠাল দানা সেটাকে তুলে নিচ্ছি একটা ছাঁকুনির সাহায্যে। তুলে নিয়ে ওইটাকে জল থেকে যেটুকানি জল আছে ছেঁকে তুলে নিলাম। এবারে এটাকে দেখো তুলে নিয়ে একটু ঠান্ডা হলো, তারপরে এটাকে আমি হাত দিয়ে ডলে নেবো। তোমাদের চাইলে শিলে বেটেও করতে পারে, যেহেতু একদম এটা নরম হয়ে গেছে আমি হাত দিয়ে মেখে নেবো। এখানটা নুন দিচ্ছি, আর এইখানটা যে শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে এবার পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণে আমি ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে মেখে নেবো ভালো করে। তারপরে সর্ষের তেল দিয়ে দিলাম। ভর্তায় না সর্ষের তেল দিলে তো ভালোই লাগে না, ভালো করে সর্ষের তেল দিলাম। দিয়ে এবার কাঁচা লঙ্কাগুলোকে ডলে ডলে করে ভালো করে মেখে নিলাম। আর এটাকে দুভাগে করছি, একটা ভাগ আমি চিংড়ি দিয়ে মাখবো আর একটা। তারপরে দেখো এখানটা সেই ভাজা চিংড়িটা মিক্সিংয়ে, তোমরা চাইলে এটা কিন্তু শিলে বেটে করতে পারো। আমি একটা মিক্সিতে শুধু চিংড়িটার জন্য দিলাম, তারপর কিছুটা পরিমাণে ভাজা রসুন দিয়ে এবার এটাকে একটু মিক্সিতে হালকাভাবে একটু ঘুরিয়ে পেস্ট করে নেবো, যাতে চিংড়িটা এ হয়ে যায়। তো এইখানটা হয়ে গেছে চিংড়িটা। আর ওইদিকে আছে শুধু কাঁঠাল দানার ভর্তা করে রেখেছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর এইটা হলো চিংড়ি দিয়ে ভর্তা করা। তো এইদিকে ভাজা কাঁঠাল দানাটা আমি দেখে নেবো।
তো দেখো এইখানটা একদম আস্তে করে দিয়ে দিয়ে আমি ভেজে নিয়েছি। এবারে তুলে নেবো, ভাজা হয়ে গেছে। এবার কাঁঠাল দানার যে খোলাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নেবো হাত দিয়ে ঘষে ঘষে। দেখেছো তো হাত দিয়ে ডলতেই কিরম উঠে যাচ্ছে এই কাঁঠালের বীজগুলো কি দানাগুলো, এরম করে ঘষলে একদম কড়া, এতেই কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো লাল লাল হয়ে গেছে। তো এখানটা দানাগুলো ছাড়ানো গেছে। তারপরে ওই একই মিক্সিং জারে আমি কাঁঠাল দানাগুলো ভালো করে খোলা ছাড়িয়ে দিয়ে দিলাম, আর সেই ভাজা বাদামগুলো খোলা ছাড়ানো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে রসুন ভাজা, তারপরে কাঁচা লঙ্কা যেটা ভাজা ছিল দু তিনটে, আবার একটু পেঁয়াজ ভাজা, সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে আমি মিক্সিংয়ে পেস্ট করে নেবো। তো দেখো এখানটা আমার এটা, এখানটা পোড়া কাঁঠাল দানাটা আমার মিক্সিং জারে পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে তুলে নিচ্ছি থালার মধ্যে। এবার এটাকে আমি রেডি করে নেবো ভর্তার জন্য। তো এখানটা একটু নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তো এখানটা ভাজা শুকনো লঙ্কা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতন তেল দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেবো। তো এইখানটা দেখো ভর্তাটাকে পুরো ভালো করে মেখে রেডি করে নিলাম। এটা হলো পোড়া দানার ভর্তা, কাঁঠাল দানা। তো হয়ে গেল। তারপরে সেই ননস্টিকের তাওয়ায় যেটা আমি চিংড়ি ভেজেছিলাম সেটার মধ্যে একটু তেল ছিল, চিংড়ি মাছের ভর্তাটাকে ওই তেলের মধ্যে একটুখানি ভালো করে সঙ্গে মিশিয়ে নিলাম, একটু যাতে তেলটা টেস্ট আরও টেস্ট হবে।
এই চিংড়ির তেলের সঙ্গে ভালো করে ভর্তাটাকে মিশিয়ে এবার তুলে নেবো। এখানটা আমার তোলা হয়ে গেল। তো দেখো তিন রকম ভর্তা রেডি হয়ে গেছে। একটা হলো
চিংড়ির ভর্তা কাঁঠাল দানা দিয়ে, একটা হলো প্লেন কাঁঠাল দানার ভর্তা ঝাল ঝাল, আর একটা হলো বাদাম দিয়ে কাঁঠাল পোড়া দানার ভর্তা। তো দেখো তিনটে ভর্তা পুরো রেডি করে নিয়েছি। এবারে সর্ষের তেল একটু দিয়ে দেবো। ভর্তার মধ্যে না সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল না দিলে ভালো লাগে না। তো উপর দিয়ে আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এইখানটা তো এখানটা তো সর্ষের তেল ঢেলে দিচ্ছি যাতে আরও একটু টেস্ট বেড়ে যাবে ভর্তা। তারপরে তিনটে শুকনো লঙ্কা পুড়িয়ে রেখে দিয়েছিলাম, আমি কিন্তু ওটা ভাজা দিইনি, ওটা আগুনে পুড়িয়ে নিয়েছিলাম। উপর দিয়ে সাজানোর জন্য তিনটে পোড়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখো এটা ঝাল ঝাল কাঁঠাল দানা কি কাঁঠাল বিচির ভর্তা, আর এটা হলো চিংড়ি মাছের ভর্তা, আর ওইটা হলো বাদাম দিয়ে কাঁঠাল দানার পোড়া ভর্তা। তো এই ভর্তা তিনটে কিন্তু রেডি হয়ে গেছে একদম পুরো কমপ্লিট। তো বন্ধুরা এই তিন রকম ভর্তা তিন রকম স্বাদ হয়েছিল, এত সুন্দর খেতে হয়েছে, মনেই হচ্ছে না যে এটা কাঁঠাল দানা। কি খাচ্ছি বুঝতেই পারছি না, কোনোটা মনে হচ্ছে ওল মাখা খাচ্ছি, কোনোটা মনে হচ্ছে যে মানে কি খাচ্ছি তোমাদের বলে বোঝাতে, এত স্বাদ এত টেস্টি হয়েছিল।
তো শুধু ওই দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে, আর কোনো সবজি লাগেনি। এরকম যদি তিন রকম ভর্তা ভাত পাতে থাকে, আর অন্য কিছু সবজি তো লাগেই না, মাছ মাংস ফেলে এইটা দিয়েই খাওয়া হয়ে যায়। তোমার দাদা কাঁঠাল এমনি পছন্দ করে না তরকারি ফরকারি, কিন্তু যখন এই ভর্তাগুলো দিয়েছি বলে কিসের ভর্তা, বুঝতেই পারছে না যে এটা কাঁঠাল দানার ভর্তা। যখন বললাম বলে বাবা এত সুন্দর হয়েছে খেতে, আমি তো কাঁঠাল দানা খেতেই ভালোবাসি না, কাঁঠাল একটু আধটা খাই কিন্তু কাঁঠাল দানা পছন্দ করে না, কিন্তু যখন এই ভর্তাটা খেলো বলে তুমি আবার বানাবে এরম কাঁঠাল দানা পেলে, আমার খুব ভালো লেগেছে, মুখে লেগেছে। আর পোড়া ভর্তাটা তো দাদার বেশি ভাত ভালো লেগেছে, কাঁঠাল দানার ভর্তা। আর তোমরা চাইলে যদি শিলটাকে শিলে বেটে করো, শিলের বাটের টেস্ট, ভর্তার টেস্টটা কিন্তু অন্যরকমই হয়। আমার কাছে শিল সেই মুহূর্তে ছিল না, তাই জন্য আমি কিন্তু মিক্সিতে করেছি, তোমরা চাইলে শিলেও করতে পারো। তো বন্ধুরা, এই ভর্তার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কিন্তু একবার আমার মতন বানিয়ে অবশ্যই বাড়িতে খেও আর কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, অবশ্যই কিন্তু কাঁঠাল দানার এই তিন রকম ভর্তার রেসিপি করে একবার কিন্তু বাড়িতে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, আর সবার সঙ্গে কিন্তু শেয়ার করবে।
কাঁঠাল দানা অন্যরকম রেসিপি তোমরা খেয়ে দেখেছো, কিন্তু এই রেসিপি তিনটা অবশ্যই খেয়ে দেখো, চিংড়ি দিয়ে আর পোড়া দানার এরম ভাবে। তো কেমন লাগলো আজকের রেসিপিগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর প্রচুর পরিমাণে শেয়ার করো। আবার চলে আসছি অন্য রেসিপি নিয়ে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।